হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। তো বন্ধুরা, আপনাদের মাঝে খুবই গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আপনারা লাইভ করতেছেন, লাইভের মধ্যে আপনাদের কমেন্ট শো করে না, 100% 100% আপনাদের লাইভের কমেন্ট শো হবে। আমার এই ভিডিওটা শুধু দেখবেন, 100% আপনাদের লাইভের সমস্যাটা সলভ হয়ে যাবে। তো আমার ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখবেন, কেউ স্কিপ করবেন না। তো আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে, একটা শেয়ার করে আপনাদের টাইমলাইনে রেখে দিবেন। আসলে আমরা এই সমস্যাটা, অহরহ মানুষ এই সমস্যাটা ফেস করে থাকি যে আমাদের লাইভ করি, 1 ঘন্টা আগে লাইভ করছি, 1 ঘন্টা পর আবার আরেকটা লাইভ করতেছি, কিন্তু এই লাইভের মধ্যে আমার কমেন্ট গুলো শো করতেছে না। আমি অডিয়েন্সের সাথে কিভাবে কথা বলবো, অডিয়েন্সের আনসার কিভাবে দেবো, স্টার দিয়েছে তাদের স্টার গুলো, কমেন্ট গুলো কোনো কিছু শো করতেছে না। তো এই বিষয়টা পড়লে আমরা মনে করি কি আরেকটা মোবাইল হাতে নিয়ে আমরা মনে করি কমেন্ট গুলো পড়ি। তো এখনই সমাধান, আমার ভিডিওটা আপনারা কন্টিনিউ করবেন, এখনই সমাধান করে দিব আমি। তো আপনারা আর দেরি না করে আমার স্ক্রিনে চলে যান, মোবাইলের স্ক্রিনে আমি আপনাদেরকে স্ক্রিন শেয়ারের মাধ্যমে আমি দেখিয়ে দিতেছি। সবকিছুরই একটা জান আছে, মনে করেন মোবাইলের একটা জান আছে, সফটওয়্যার অ্যাপেরও একটা জান আছে। কোনো কিছুর মধ্যে যদি মনে করেন অতিরিক্ত বেশি চলে যায়, এটা একটা জামজট হয়ে যায়। তো আমরা জামজটটাকে ছুটাইতে হবে। কিভাবে আমরা জামজটটা ছুটাইবো, আপনারা আমার স্ক্রিনে লক্ষ্য করেন, আপনারা আমার স্ক্রিনে লক্ষ্য করেন, আপনারা সমাধান করতে পারবেন। কখনো যদি লাইভের মধ্যে কমেন্ট শো না করে, ঝটপট এই কাজটা করবেন, শো হয়ে যাবে এরপর থেকে। তো সর্বপ্রথম আমি চলে যাবো যে আমার ফেসবুক অ্যাপস, ফেসবুক অ্যাপস এর মধ্যে। তো আপনারা ফেসবুক অ্যাপসটা ডাউনলোড দেওয়া না থাকলে ডাউনলোড দিয়ে, যদি আপডেট দেওয়া থাকে সর্বপ্রথম আগে আপডেট দিবেন। দেখেন, এটা আপডেট দিলে কাম হবে না, আপডেট তারপর আপডেট যদি দেওয়া না থাকে, আপডেট দেওয়া ভালো, আপডেট দিয়ে নেবেন। তো আমি আমার ফেসবুক অ্যাপসটার মধ্যে আমি ক্লিক করে ধরে রাখবো, ঠিক আছে? ক্লিক করে ধরে রাখবো। পর এখানে দেখতে পাচ্ছেন অ্যাপ ইনফো, অ্যাপ ইনফো আছে এখানে, অ্যাপ ইনফোর মধ্যে একটা ক্লিক করবেন, ঠিক আছে? তো অ্যাপ ইনফোর মধ্যে ক্লিক করলে সমস্ত ডিটেলস চলে আসবো, যে অ্যাপস এর ভার্সন যেগুলো আছে এগুলো চলে আসবে, ঠিক আছে? এই অ্যাপস এর একটা জান আছে ভাই, আপনি যত নতুন গাড়ি চালান, এই গাড়ির মধ্যে যদি আপনি তেল না দেন, মনে করেন ক্ষয় হইতে থাকবো, ঠিক আছে? তো এই ফেসবুকের মধ্যে আপনি মনে করেন চালাইতেছেন, এই আপডেটটা কখনো করছেন না, এইটা হচ্ছে আরেক আপডেট, সফটওয়্যার আপডেট, এটা হচ্ছে আরেক আপডেট, সবকিছু রিল্যাক্স করবেন, ফ্রেশ করবেন, ঠিক আছে? তো এখানে দেখতে পাচ্ছেন প্রথমের মধ্যে ইনস্টল স্ট্রং, ইনস্টল স্ট্রং একটা ক্লিক করে দিবেন, ঠিক আছে? কোনো আনইনস্টল না, শুধু ইনস্টল স্ট্রং এ দেখবেন, দেখছেন, দেখতে পাচ্ছেন? এখানের মধ্যে দেখেন নিচের মধ্যে টোটাল আছে, অ্যাপস আছে, ডাটা আছে, চেজ আছে। তো আপনারা মনে করেন এই ডাটা আছে, ডাটা, ক্লিয়ার ডাটা, ক্লিয়ার ডাটার আপনাকে ক্লিক করবেন, সবকিছু ডিলিট করে দেবেন, ক্লিয়ার ডাটা। দেখেন এগুলো ডিলিট করলে আবার কিন্তু নতুন করে আপনার সবকিছু ফিল আপ করতে হইব ফেসবুক অ্যাপস এর মধ্যে, ঠিক আছে? তো আমি ডিলিট করে দিলাম। ডিলিট করে দেওয়ার পর আরেকটা অপশন আছে যে নিচে ক্লিয়ার ক্যাশ, ক্লিয়ার ক্যাশের মধ্যে আমরা সবকিছু দেখেন এখানের মধ্যে 532 এমবি, এগুলো আমরা সবকিছু ক্লিয়ার করে দিতে হইব, ঠিক আছে? দেখেন এখন 0 0 বি আইছে, ঠিক আছে? তো আমরা ক্লিক করে দিলে এই দুইটা আমরা ক্লিক করে যখন দিব তখন কি আমরা ফেসবুক রিফ্রেশ পাবে, একটা রিল্যাক্স পাবে, ঠিক আছে? তো রিল্যাক্স পাইলে মনে করেন আপনার ফেসবুকটা যখন আপনি পাসওয়ার্ড আইডি নাম দিয়ে যখন ক্লিক করবেন আপনি, তারপর থেকে আপনি লাইভ শো করবেন। আপনার লাইভ কখনোই কখনোই আপনার লাইভের মধ্যে কখনোই আপনার কমেন্ট গুলো আটকাবে না, কমেন্ট গুলো স্পষ্টভাবে দেখা যাবে, আপনার লাইভে কমেন্ট গুলো শো করবে, ঠিক আছে? তো এটা হচ্ছে আমার আজকের এই টেকনিক ভিডিও। জানি আপনাদের কাছে এই ভিডিওটা মানুষের খুবই কমে দিছে, তো তারপর আপনাদের জন্য খুবই ভালো হবে। আমরা মনে করেন লাইভ করি, এই সমস্যাটা যদি আমাদের সেলিব্রেশন লাইভের মধ্যে পড়ে অথবা কোনো গুরুত্বপূর্ণ একটা লাইভের মধ্যে পড়ে, তাহলে কতটুকু সমস্যার মধ্যে ফেস করি। তো আমার ভিডিওটা আশা করি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। যদি ভিডিওটা ভালো লাগে দয়া করে একটা লাইক, দুইটা কমেন্ট করে এবং ভিডিওটা শেয়ার করে আপনার পাশে রাখবেন, অন্যদেরকে ভিডিওটা দেখার সুযোগ করে দিবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।